তাহলে আপনাকে অবশ্যই নিষেধ আছে।
আচ্ছা, কেউ যদি মারা যায় চল্লিশ দিন কি কিছু আছে অনেক সময় ম্যান্ডেটরি, মানে যে চল্লিশ দিনেই দোয়ার অনুষ্ঠান করতে হবে, তো চল্লিশ দিন বলে কি এই ধরনের কি কোরআন হাদিসে কোথাও কি আছে, বা না থাকলে কেন করি?
আসলে আসলে মোসান্নাফে আব্দুর রাজ্জাকের মধ্যে হাদিস এসেছে, এবং আমি আগে যদি একটু বলে নেই, মুসলিম শরীফে হাদিস এসেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখন কোনো মানুষ ইন্তেকাল হয় সক আমল সকল আমলের দরজাগুলো বন্ধ হয়ে যায়, ইল্লা মিন সালাসাতিন আও সাদকাতিন জারিয়াতিন আও ইলমিন ইউনতাফা বিহি ওয়ালাদিন সালিহিন ইয়াদুলাহ। যে তিনটি আমল জারি থাকে তার মধ্যে অন্যতম হলো যে সদকা জারিয়া এবং দিন উপকারী ইলম এবং নেককার সন্তান, এদের সদকাগুলো কিয়ামত পর্যন্ত আমল নামায় উপস্থিত থাকে। বাইহাকি শরীফে দীর্ঘতম হাদিস এসেছে, ইয়ান্তাজিরু দাওয়াতান তালহাকু মিন আওবিন আও উম্মিন আও সাদিকিন ফাইদা লাহিকাত কানাত আহাব্বিল মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। দীর্ঘ হাদিস। রাসূল বলেছেন কবরে পড়া মানুষগুলো ঠিক নদী গর্ভের মানুষের মতো, তার হাবুডুবু খেতে থাকে, তার মা বাবা আত্মীয় স্বজনের দিকে তাকায় এবং কে কখন একটু দোয়া করবে, ইস্তেগফার করবে।
তাহলে আমরা মোটা দাগে বলতে পারি যে চল্লিশ দিনের বিষয়টি এটি কোনো ম্যান্ডেটরি নেই, ইসলামী একেবারে করতে হবে এরকম কোনো সুযোগ islam দেয় নাই। যদি করে কেউ সেটা আবেগের বিষয় হতে পারে।